নমস্কার, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। প্রতিদিন আপনাদের সামনে দুটো লাইভ অনুষ্ঠান, শর্ট ভিডিও, বড় ভিডিও করছি। পরিবারের সাথে যত না সময় কাটাই, এখন অবশ্য পরিবারে কেউ নেই আমার, আমি একা। আমি কিন্তু অনেক ঘন্টা সময় কাটাই আমার যোগ পরিবারের সাথে। যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার, যোগ সাধনা ব্লগের সাথে, যোগ সাধনা লাইভ, যোগ সাধনা ব্লগ আমার খুব ভালো লাগে। গতকাল সুগারের ভিডিও ছেড়েছিলাম, কিন্তু ভিডিওটা আপনারা দেখেননি। প্লিজ আপনাদের কাছে হাত জোর করে বলছি যে আপনারা দেখবেন, এবং আপনাদের অনুরোধেই কিন্তু আজ সুগারের ভিডিও করেছি। এবং প্রায় সময় কমেন্ট লেখেন আপনারা, আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দিতে। এবং আপনারা যেটা জানতে চাইছেন, সুগার তো এখন একটা কমন, ঘরে ঘরে সুগার রুগী, ঘরে ঘরেই সুগার রুগী। তাই যে সুগারের ভিডিওটার কিন্তু খুব প্রয়োজন, ভীষণ দরকার, প্রত্যেকের প্রয়োজন। এই ভিডিও যতই করি না কেন, এই ভিডিওর কোনো শেষ হবে না মানুষের কাছে যেতে। কেন দেখুন, ভিডিও কিন্তু সবাই সার্চ করে আনতে পারে না। যদি আপনাদের কাছে মাঝে মাঝে যদি রিপিট হয় পুরনো ভিডিও, তাহলে আপনাদেরই উপকার হবে। কেন এক এক সময় এক এক রকম কথাবার্তা বলি, এটা সবাই যারা ভিডিও করেন প্রত্যেকেই। তা গতকাল আপনাদের বলেছিলাম যে সুগারের মুদ্রা, কোন মুদ্রা ধরে আপনারা প্রাণায়ামে বসবেন, দেখে নিন। প্রথম হচ্ছে অপান আর বায়ু মুদ্রা হচ্ছে সুগারের মুদ্রা। যখন কপালভাতি করবেন এটাকে বলা হয় সুখাসন। আর যে সিদ্ধাসনে বসতে পারবেন সিদ্ধাসনে বসে করবেন, আর যে পারবে না হাঁটুর ব্যথা বিছানায় বসে করবে। কপালভাতি প্রাণায়াম সুগারের জন্য উপকার। তাহলে এটা হচ্ছে অপান বায়ু, মধ্যমা অনামিকা, আর হচ্ছে আমাদের থাম থাম আঙুল, যেটাকে আমরা বুড়ো আঙুল বলি, কোমর সোজা। কপালভাতি প্রাণায়াম করলে সুগারের জন্য ভীষণ উপকার পাবেন। মানে যত রোগ আছে না, সব রোগ কপালভাতিতে ঠিক হবে। শ্বাস ছাড়ছেন তো সুগার বেরিয়ে আসছে বাইরে। Level one, level two, diabetes level one, level two. দেখুন পেটটা কিন্তু ভেতরে যাচ্ছে, খেয়াল করুন। আবার এই মুদ্রা ধরতে পারেন, আবার দেখে নিন, এটা হচ্ছে প্রাণ মুদ্রা। এই মুদ্রাও ধরে প্রাণায়াম করতে পারেন, সুগারের মুদ্রা।
এই মুদ্রা ধরতে পারেন, আবার সূর্য মুদ্রা ধরতে পারেন। দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে সূর্য মুদ্রা। এই মুদ্রায় বসে কিন্তু প্রাণায়াম করলে কিন্তু উপকার পাবেন। আমাদের অনামিকার পয়েন্ট, আমাদের থাম আঙুল দিয়ে চাপ দেবেন ঠিক এইখানটায়, তিনটে আঙুল কিন্তু এইভাবে রাখবেন। এটা হচ্ছে যাদের সুগার আছে সুগারের মুদ্রা, সুগারের আকুপ্রেশার। যখন আমাদের ইনসুলিন যে হরমোন আছে সেই হরমোন যখন ইনব্যালেন্স হয়, যখন ব্যালেন্সে থাকে না, তখন কিন্তু আপনার সুগার দেখা দেয়। তাহলে ইনব্যালেন্স হরমোনকে ব্যালেন্সে আনতে গেলে প্রাণায়াম, আসন, ব্যায়াম, মুদ্রা এবং আকুপ্রেশার করবেন। দেখে নিন মুদ্রা কিভাবে করবেন। দেখুন আমাদের এখানে এই যে আমাদের এই দেখে নিন ভালো করে, এর মধ্যে কিন্তু সব কিছু আছে। এখানে স্টমাক আছে, কিডনি আছে, লিভার আছে। তাহলে দেখ ভালো করে খেয়াল করুন আপনারা, এই যে দাগটা দেখছেন আর এই দাগের মধ্যে কিন্তু আমাদের সব কিছু আছে। দেখে নিন, খাওয়ার পরে এই চারটে আঙুল এইভাবে ধরবেন, এটা এইভাবে ধরবেন। এখানে কিন্তু কি পাচ্ছেন আপনারা দেখুন, কিডনির পয়েন্ট, স্টমাকের পয়েন্ট, সব কিছুর পয়েন্ট কিন্তু এখানে আছে। এইভাবে ধরে রাখবেন, এখানে কিন্তু সুগারের জন্য ভীষণ উপকার পাবেন। তাহলে বন্ধুরা কোন মুদ্রায় ধরবেন বলে দিলাম, কিভাবে আপনারা আকুপ্রেশার করবেন সুগারের, সুগারের আকুপ্রেশারের পয়েন্ট। খাওয়ার পরে আপনি এখানে সব কিছু পাবেন, স্টমাক পাবেন, কিডনি পাবেন, লিভার পাবেন। লিভার পেয়ে গেলেন এখানে, লিভারের পয়েন্ট, স্টমাকের পয়েন্ট, কিডনির পয়েন্ট। তাহলে আমরা খাওয়ার পরে ঠিক এইভাবে ধরে রাখবেন, এখানে কিন্তু ভীষণ উপকার পাবেন। আকুপ্রেশার, সুগারের আকুপ্রেশার দেখে নিন। মেথি নেবেন, সুগারের জন্য উপকার পাবেন ভীষণভাবে। আপনারা লক্ষ্য করুন একটুখানি, মেথিটাকে এইভাবে আটকে দেবেন। আপনারা লক্ষ্য করুন বন্ধুরা আমি কিভাবে নিচ্ছি। মেথিকে আটকে দিয়ে, মেথিটাকে আটকে দিয়ে ঠিক আমাদের যে এই আঙুল আছে দেখে নিন, এটাকে বলা হয় তর্জনী আঙুল, ইন্ডেক্স ফিঙ্গার। এই ইন্ডেক্স ফিঙ্গারের মধ্যে আপনি এইভাবে মেথিটাকে আটকে দেবেন।
এখানে কিন্তু আপনারা সুগারের জন্য কিন্তু ভীষণ উপকার পাবেন, দেখে নিন। তাহলে আমি মেথি নিলাম, মেথি নিয়ে আমাদের যে বাঁ হাতের ইন্ডেক্স ফিঙ্গার আছে, ওই ফিঙ্গারের ওপরের কিন্তু ঠিক দেখে নিন, আমাদের যে ডান হাত আছে এখানে, বাঁ হাত আছে এখানে, ঠিক এইভাবে ভালো করে চেপে দেবেন। এখানে কিন্তু সুগারের জন্য কিন্তু ভীষণ উপকার পাবেন। খাদ্য আপনাদের কালকেই বলে দিয়েছিলাম, গতকাল বলেছিলাম আপনাদের মুদ্রা, আকুপ্রেসার কি খাবেন কি খাবেন না জানিয়ে দেবো। তা সব থেকে সুগারের জন্য ঘরোয়া উপাচার, ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া উপায়। তাহলে ঘরোয়া উপায় আপনি কি করবেন? জাম কিন্তু সুগারের জন্য ভীষণ উপকার, জামের কিছু ফেলা নেই। জামের পাতা খাবেন, রস, সেখানে উপকার। যা কিছু খাবেন, জাম খাওয়ার পরে, জামের সময়, এখন তো জামের সময়, কালো জামের সময়, ভালো করে ধুয়ে নেবেন। এই কালো জাম প্রতিদিন খাবেন। আর কালো জামের যে বিচি আছে না, বিচিটাকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে রোদ্দুরে শুকিয়ে থেতো করে মিক্সির মধ্যে গুঁড়ো করে পাউডার করে রাখুন, বারো মাস খাবেন। যেখানে এতটুকুনি সাইড এফেক্ট নেই। যেমন সুগারের ওষুধ হচ্ছে জামুন সিরাপ, জামুনের সিরাপ কিন্তু সুগারের জন্য কিন্তু ভীষণ উপকার, জানেন। আর জামুনের সিরাপ তো যদি না পান জাম খাবেন, সেটা অন্য কথা, বারো মাস জাম পাওয়া যায় না, কিন্তু যখন জাম পাওয়া যাবে একদিনও ছাড়বেন না। জাম সুগার, লিভার ভীষণ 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 উপকার পাবেন। তাহলে প্রতিদিন জাম খাবেন। জাম খাওয়ার পরে যে বিচিটা আপনার কাছে থাকবে, সেই বিচিটা কিন্তু কি করবেন, ভালো করে ধোবেন, ধুয়ে রোদ্দুরে কটকটে করে শুকিয়ে নেবেন, নিয়ে ভালো করে থেতো করবেন নোড়া দিয়ে, দিয়ে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিয়ে ওই এক এক গ্লাস জল এক চামচে জিভের মধ্যে দিয়ে প্রতিদিন খান, এতটুকু ক্ষতি নেই। আর কি খাবেন? জাম ভীষণ উপকার। প্রতিদিন আপনার যদি ইয়ে ওষুধ খান, ওষুধ যেরকম খাচ্ছেন খাবেন, কিন্তু সুগার যাতে কন্ট্রোলে থাকে, সুগার যাতে আর না বাড়ে, আপনারা প্রতিদিন একটা করে নিম পাতা, কালমেঘ পাতা, সাদা নয়নতারা পাতা, চিরতা পাতা প্রতিদিন রাখবেন, খাদ্যের মধ্যে প্রতিদিন রাখবেন। এখানে আপনারা সুগারের ভীষণ উপকার পাবেন। তাহলে সুগারকে কন্ট্রোল, এবার সুগার যখন আপনার ফল্ট করে, অধিকাংশ মানে এত শরীর আমাদের আছে, একজনের হয়েছিল, এত শরীর দুর্বল করে, ওই দুর্বলতা কাটাতে কিন্তু আপনাদের একটা সপ্তাহ সময় লাগবে, জানেন। সুগার ফল্ট হলে কি করবেন তৎক্ষণাৎ? তাহলে সুগার ফল্ট হলে ব্যাগের মধ্যে কি রাখবেন? কিশমিশ রাখবেন, আর কি রাখবেন? খেজুর আর গুড় রাখবেন। যখনই সুগার ফল্ট হবে সাথে সাথে কিন্তু আপনারা ওই দু চারটে খেজুর এবং এক মুঠো কিশমিশ কিংবা এতগুলো কিশমিশ খেয়ে নেবেন, দেখবেন উপকার পাবেন, তৎক্ষণাৎ উপকার পাবেন, একদম গ্যারান্টি। আর ফলের দেখবেন যখন আপনারা ডাক্তার দেখাবেন না সুগারের জন্য, তখন ডাক্তারবাবু দেখবেন ডাক্তাররা বলে দেয় যে আপনার কার্বোহাইড্রেট কত কত পার্সেন্ট খাবেন, ষোলোশো আঠেরোশো, আমরা একটা মাপ দেয় ডাক্তারবাবুরা। তার চেষ্টা করুন কার্বোহাইড্রেটটাকে যতটা কম খাওয়া যায়। সেখানে আপনারা মোটা চাল খেতে পারেন, আউশ চাল খেতে পারেন, ব্রাউন রাইস খেতে পারেন, লাল আটা খেতে পারেন, এগুলো উপকার। সাদা আটা না, লাল আটা। এছাড়া সুগারের জন্যে সব থেকে ধন্বন্তরী আটা হচ্ছে আপনার জোয়ার, বাজরা, রাগি, ভুট্টা, মকাই, এই পাঁচটা। এগুলো অ্যাকচুয়ালি কি বলুন তো, শীতকালে খায়। আর গরমের জন্যে শুধু আপনার জোয়ারের আটা, শুধু জোয়ার, বাজরা না, জোয়ার। গরমকালের জন্য কিন্তু জোয়ারের আটা খাবেন, আর অথবা লাল আটা খাবেন। লাল আটার রুটি, কিন্তু সাদা গম না, সাদা ময়দা না, চিনি না, নুন না। তাহলে লবণের জায়গায় সন্দক লবণ, চিনির জায়গায় যদি খেতে হয় অল্প করে গুড় খাবেন। আর কি খাবেন? ফল, ফ্রুটস, ভীষণ উপর। ফ্রুটের অনেকে জুস খায়, জুস খাবেন না, জুস খাবেন না। যতটা চেষ্টা করবেন আপনি চিবিয়ে খাবেন। গাজর খান চিবিয়ে, বিট খান চিবিয়ে, টমেটো খান বিচি ফেলে চিবিয়ে, শশা খান চিবিয়ে। এটা কিন্তু সুগারের জন্যে, এটা অনলি ফর সুগারের জন্যে। দেখুন সুগার না হলে অনেকে কি বলুন তো, অনেকে জুস খায়। আমার মনে হয় দাঁতটাকে আরো মজবুত করার জন্যে আমরা যদি একটু চিবিয়ে খাই তাতে উপকার বেশি। আবার অনেকে বলে জুস পান করলে উপকার বেশি। <laughs> সব কিছুই মানে আপনার যেটা আপনার সুবিধা হবে সেটা আপনি খাবেন। আর চেষ্টা করবেন সুগার হলে পরে পেয়ারা খাবেন, পেঁপে খাবেন, পেঁপে ভীষণ উপকার, শশা খাবেন, গাজর খাবেন, বিট খাবেন, এগুলো উপকার মারাত্মক। কলা কিন্তু খাবেন না, কলা কিন্তু সুগারের জন্য খাওয়া যাবে না। মিষ্টি যার মধ্যে আছে, পেঁপে যদি অতিরিক্ত মিষ্টি হয় সেই পেঁপে খাবেন না, কিন্তু পেঁপে খাওয়া যায়, পেয়ারা খাওয়া যায়, পেয়ারা ভীষণ উপকার সুগারে, সুগারে মারাত্মক উপকার। এবং অঙ্কুরিত খাবেন সবার আগে মেথি আর মুগ, সবুজ মেথি আর মুগ সব থেকে অঙ্কুরিত খেলে বেশি উপকার পাবেন। তাহলে বন্ধুরা চেষ্টা করবেন পাউরুটিকে কিন্তু বাদ দেয়া, পাউরুটি খাবেন না, একটা ফোঁটা পাউরুটি মুখে দেবেন না। পাউরুটি কিন্তু ময়দার, ওই ময়দাটা কিন্তু আপনার শরীরে কিন্তু অত্যধিক ক্ষতি। তাহলে আমরা পাউরুটিকে বাদ দেব। আমরা ফলের মধ্যে মিষ্টি ফল যেটা সেটা আমরা খাবো না ডায়াবেটিসে। আর যাদের ডায়াবেটিস হয়েছে তারা একটা করে মিষ্টি সপ্তাহে একদিন খাবেন, ধুয়ে নেবেন ভালো করে, মিষ্টির রসটা চেপে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে সেই মিষ্টি খাবেন। ওই মিষ্টিতে কিন্তু আপনাদের কোনো ক্ষতি নেই, ওই মিষ্টিতে কিন্তু ক্ষতি নেই, কিন্তু একটা করে মিষ্টির প্রয়োজন আছে। মাঝে মাঝে দু একটা খেজুর ভালো করে ধুয়ে নেবেন, খেজুরটা মুখে দেবেন, এগুলো তো উপকার পাবেন বেশি। আজকে আপনাদের আর চেষ্টা করবেন সবজি খাওয়া, পালং, পালং শাক, বেথুয়া বথুয়া শাক, আপনার লাল শাক, সবজি অতি অবশ্যই খাবেন। শাক খাবেন, সবজি খাবেন, চাল কুমড়ো, লাউ, পেঁপে ভালো করে স্যুপ করবেন। চাল কুমড়ো, লাউ, পেঁপে, তার মধ্যে উচ্ছে দেবেন, উচ্ছে দেবেন। যাদের বয়স হয়ে গেছে না, উচ্ছেটাকে একটুখানি অ্যাভয়েড করবেন। অনেকে কাঁচা উচ্ছের রস অনেকে খায়, কিন্তু কাঁচা উচ্ছেটাকে একটুখানি কম করে উচ্ছেটাকে ওই যে স্যুপ করুন, মানে পেঁপে, গাজর, পেঁপে, গাজর, চাল কুমড়ো, লাউ, এগুলো কিন্তু উপকার পাবেন। তার সাথে আপনি আপনার সব কিছু মিশিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে যদি আপনাদের পক্ষে একটু সম্ভব হয় টমেটো দিতে পারেন, টমেটো দিলে টেস্ট হয়, একটু গোলমরিচ দেবেন। আর যখন স্যুপটা যখন করবেন তার মধ্যে মাখন দেবেন, কিন্তু মাখনের কিন্তু ভীষণ খাওয়া দরকার। মাখন এবার ঘি, ঘিটা যখন দেবেন কম, মাখনও যখন দেবেন কম দেবেন। আর চেষ্টা করবেন খাদ্যর মধ্যে হাসি খুশি থাকবেন। সুগারকে ভালো রাখতে গেলে হাসি খুশির ভীষণ দরকার, আর ঘুমের দরকার, ভীষণ ঘুমের দরকার। সুগার হলে পরে ভীষণ শরীরকে ক্লান্ত করে দেয়, ক্লান্ত, ভীষণ ক্লান্ত হয়ে ক্লান্ত লাগে কিন্তু। কিন্তু আবার দেখুন, এই যাদের সুগার হয় না, অনেক সময় দেখুন বিভিন্ন কারণে, আপনাদের কালকেও বলেছি, অতিরিক্ত মানুষের টেনশন করে, অতিরিক্ত টেনশন করে, তার টেনশন করতে করতে ঘুম হয় না, ঘুম না হতে হতেই সুগার। কেন ঘুমের কিন্তু মারাত্মক প্রয়োজন, ঘুমের এত প্রয়োজন মানে কি বলবো আর ঘুমের কথা মানে আপনারা নিজেরাও জানেন। ঘুম হলে শরীর রিল্যাক্স হয়, সমস্ত অর্গ্যানগুলো ভালো থাকে, নিজেও সুস্থ থাকা যায়। আজকে দেখুন, কাল আপনাদের বলেছি যে দশ আসন একসাথে করা যাবে না, ভিডিও লেন্দি হলে এখনো আপনাদের বলে দিচ্ছি তিন ঘন্টা লাগছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হাঁ করে বসে থাকছি শুধুমাত্র ভিডিওটা যাওয়ার জন্য, কিছুতেই হচ্ছে না, নেটের এত নেটের অবস্থা এতটাই খারাপ। আপনাদের পাঁচটা আসন দেখাবো সুগারের, যেখানে আপনারা করলে আপনাদের দেখুন সুগার, সুগারের আগে সবাইকে ঠিক রাখ, সবার আগে ঠিক রাখতে হবে আমার পেট। আর সুগার কিন্তু পেট থেকেই হচ্ছে। পেট যদি ঠিক থাকে, পায়খানা যদি পরিষ্কার হয় প্রতিদিন, আপনার হজম শক্তি যদি ঠিক থাকে, আপনার সুগার হবে না। সুগারকে আপনি সব রোগ, প্রতিটি রোগের উৎপত্তির জায়গায় কিন্তু আমাদের পেট, আমাদের নাভি, নাভি থেকেই কিন্তু শুরু হয় সব রোগ। তাহলে নাভিকে ঠিক রাখুন, নাভি হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেন। নাভি যদি ঠিক রাখতে পারেন রোগ হবে না। দেখে নিন, শুয়ে পাঁচ আসন, এইভাবে ধীরে ধীরে শুয়ে পড়বেন, পা লম্বা। প্রথমে ডান পাকে ভাঁজ করে নেবেন। যাদের হাঁটুর ব্যথা আছে তারা ঠিক এখানে হাত দেবে, যাদের হাঁটুর ব্যথা নেই তারা এখানে হাত দেবে। হাঁটুকে বুকের কাছে চেপে নেবেন। আমি আপনাদের তিরিশ সেকেন্ড করে দেখাবো আপনাদের। এই আপনারা এটা এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট যত করতে পারবেন তত উপকার পাবেন বেশি।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। বাঁ পা লম্বা করে শ্বাস নিয়ে ওয়ান টু, চেপে দিন। দেখুন আমি কিরম চেপে দিয়েছি। ওয়ান টু, ভাঁজ করা পা আর সব পায়ের আঙুল টান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। দুটো পা একসাথে নিয়ে আসুন। প্রথমে পাকে এইভাবে তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে এইভাবে রাখবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. পরের এক্সারসাইজে যাওয়ার আগে একটু রিল্যাক্স করে নিন পা। পরের এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তুলবেন, ডান পাকে ভাঁজ করে নিন, ডান পাকে ভাঁজ করে বুকের কাছে রেখে দিন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. আমি আপনাদের তিরিশ সেকেন্ড করে দেখাচ্ছি, আপনারা কিন্তু তিরিশ সেকেন্ডের বেশি করবেন। আর যখন দেখে নিন আমি শ্বাস নিচ্ছি, ছাড়তে ছাড়তে নামাচ্ছি, নাবিয়ে এই যে জায়গাটা এসেছি এই জায়গাটায় কিন্তু নর্মাল ব্রিদিং। নর্মাল ব্রিদিং মানে শ্বাস নিয়ে আর ছাড়া। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. লম্বা করে শ্বাস নিন, নিতে নিতে নামিয়ে দিন। ডবল পা, দুটো পাকে প্রথম হচ্ছে নাইনটি ডিগ্রি তুলে নিন ধীরে ধীরে। নাইনটি ডিগ্রি তুলে নিয়ে দুটো পায়ের পাতাকে একসাথে রাখুন, লম্বা করে শ্বাস নিয়ে নেবেন, নিয়ে normal breathing. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty.
পাকে নাইনটি ডিগ্রি তুলুন, তুলে আস্তে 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 ধীরে ধীরে পাকে জায়গায় রেখে দিন। একটু রিল্যাক্স করে নিন পাকে, পাকে একটু ঘুরিয়ে নিন এইভাবে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে পা ঘুরিয়ে নিন। পাকে একটুখানি রিল্যাক্স করুন, লম্বা করে শ্বাস নেবেন। দেখে নিন পরের এক্সারসাইজ, দুটো পা লম্বা, ডান পাকে তিরিশ ডিগ্রি তুলবেন, তিরিশ degree, sixty degree, thirty degree, sixty degree, ninety degree. One two, আমি আপনাদের এটা টেন কাউন্ট করে দেখাবো, টেন কাউন্ট করব। আপনারা যখন বাড়িতে করবেন আপনারা অনেক সময় ধরে করবেন, যতটা সময় ধরে করবেন উপকার পাবেন তত বেশি। কিভাবে তুলছি দেখে নিন। One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, ninety. One two three four five six seven eight nine ten. নামিয়ে নিয়ে আসুন। One two three four five six seven eight nine ten. নিয়ে যান নিচে thirty degree. One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন, বাঁ পাকে নিয়ে যান। আমি আপনাদের কম দেখালাম যেহেতু এটা রিটার্ন, মানে রিটার্ন আসছি, এটা সময়টা অনেকটা লাগবে, ওই জন্য আপনাদের আমি টেন করে টেন কাউন্ট করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যখন বাড়িতে করবেন বেশি করে করবেন। দেখে নিন বাঁ পা, one two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten. নিয়ে যান। One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, thirty. One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে জায়গা রেখে দিলেন। সিঙ্গেল পা, ডবল পা, যাদের কোমরে ব্যথা আছে, যাদের হার্নিয়া আছে, অতিরিক্ত যাদের অসম্ভব যন্ত্রণা হয় পা হাঁটু, তারা কিন্তু ডবল পা করবে না, তাদের জন্য কিন্তু সিঙ্গেল পা। দেখে নিন ten count, one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে পা জায়গায় রাখেন, রিল্যাক্স করুন। এবার পাকে একটু রিল্যাক্স করে নিন, লম্বা করে শ্বাস নেবেন।
রিল্যাক্স হয়ে গেলে দেখে নিন, দুটো পাকে ধীরে ধীরে ভাঁজ করে নেবেন। ভাঁজ করুন এইভাবে, দুটো হাত দিয়ে দুটো পাকে এইভাবে ধরে নেবেন। যাদের হাঁটুর ব্যথা আছে, যারা এতটা আসতে পারবেন না, তারা এখানে রেখে করবেন। আর যারা পারবেন ধীরে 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 এইভাবে নিয়ে নিন। লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. একে আপনি আরেকটু টেনে নিয়ে আসতে পারেন, আরেকটু টেনে নেবেন, হ্যাঁ, fourteen fifteen sixteen seventeen eight, আর কুনুইটা মাটিতে। Seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty. পরের এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন, ধীরে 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 উঠে পড়ুন এইভাবে, ধরে নিন এখানটা। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে শুয়ে পড়বেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনি যেমন ভিডিওটা দেখার পর উপকার পাবেন, আরও মানুষের কাছে ভিডিওকে শেয়ার করবেন। যত শেয়ার করবেন তত ভিডিও মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষ সুগারের জন্য উপকার পাবে। সুগার কিন্তু এখন ঘরে ঘরে, এমন কোনো যদি পাঁচটা মেম্বার থাকে, সেখান থেকে আপনি দুটো অন্তত সুগার পেশেন্ট পাবেন। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি মানুষ কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে। সবার কাছে চেষ্টা করুন ভিডিওকে ছড়িয়ে দেওয়ার। নমস্কার।